আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে একটাই যে ইদানিং যশোরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে থেমে থেমে, যার কারণে আমার মাছের ঘেরগুলো খুব ভালো একটা অবস্থানে নেই। এদিকে রোডের অবস্থাও খুব বেহাল। এই যে আমার সেই কই মাছের বড় প্রজেক্টটা, যেখান থেকে আমি গত ভিডিওয় দেখিয়েছিলাম কিভাবে মাছ ধরছি, আর অল্প কিছু মাছ আছে যেটা ধরার বাকি আছে। ইনশাল্লাহ হয়তো বা আগামীকাল ধরে উঠিয়ে নেবো। আর এটাই হচ্ছে আমার একটা পাঙাশের প্রজেক্ট, যেখানে পাঙাশ আছে কালচারে বা চাষে যেটাই বলেন। আর রোডঘাট এই অবস্থায় আছে। বৃষ্টির এমন একটা পরিবেশ তৈরি করেছে যে যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আমার মাছের ঘেরগুলো হয়তোবা তলিয়ে যাবে, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। আমি সকাল থেকেই ভিজে ভিজে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছি। এই যে দেখেন, এই বিলের পানি ঢোকাচ্ছি এই পাইপের মাধ্যমে। মুখে নেট বেঁধে দিয়েছি যাতে করে আমার ঘেরের মাছ বাইরে না যাইতে পারে। দেখেন কি পরিমাণ মাছ লাফালাফি করতেছে, এই কারণেই হচ্ছে আমি মুখে নেট বেঁধে দিছি, যেটা খুব প্রয়োজন ছিল। আর ওইদিকে হচ্ছে আমার আর একটা ঘের রয়েছে, চলেন আপনাদের দেখিয়ে নিয়ে আসি ওটাই কি পরিবেশ কি পরিস্থিতির ভিতরে আছে, সেটাই দেখানোর চেষ্টা করব। আর সকাল ধরে আমি এখানে কি কি কাজ করলাম, মানে কি কাজ করলাম এত, সেটাই আপনাদেরকে একটু দেখাবো, সেটাই আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করব আর কি। আসলে মাছ চাষ এতটাও সহজ বিষয় না, বৃষ্টির দিনে প্রচুর পরিশ্রম করতে হয়, এটা প্রত্যেকটা মাছ চাষিরাই জানে। এই যে এখানে এই পাইপ দিয়ে বিলের পানি ঢুকতেছে, এই যে দেখেন এখানেও প্রচুর পরিমাণে মাছ লাফালাফি করতেছে। আপনারা দেখলে হয়তো বা ভালোভাবে দেখলে হয়তো বা খেয়াল করে পাবেন দেখতে, এখানে চ্যাং, শোল, জিএল, কই এগুলো উঠতেছে, মাছ লাফালাফি করতেছে। ওই যে দেখেন চারি সাইড দিয়ে বৃষ্টির নতুন পানি পাইলে এরা খুব আনন্দ করে, লাফালাফি করে বাইরে যাওয়ার জন্য। এইখানে হচ্ছে এই যে এই দেখেন এখানে অনেকগুলো গর্ত আছে ইঁদুরের, যেগুলো আমি মাটি দিয়ে যে দেখেন সম্পূর্ণ মাথা মাথা সম্পূর্ণ বেঁধে দিয়েছি। আর এই যে খালি জায়গাটা যেটা দেখছেন এই যে ডান হাতে, এই জায়গাটা প্রতি বছর বৃষ্টি হয়ে আসলেই ভেঙে যায়, যার কারণে এত সতর্ক। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে এবছর আল্লাহর রহমতে আমার কোনো ধরনের কোনো বড় ক্ষতি না হয়। আর আপনারাও ভালো থাকবেন, আমার ভালোবাসা আপনাদের প্রতি। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।